হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং বলে আজকে ব্লগটা আমি শুরু করলাম। অনেক দিন পর আজকে ব্লগ করছি। তোমরা অনেকেই আমাকে মিস করছো, আর আমিও তোমাদেরকে খুব মিস করছি ওই কমেন্টগুলো। যেহেতু আমি যদি ব্লগ শ্যুট করি তাহলে তোমরা কমেন্ট অবশ্যই করো, আর তোমাদের কমেন্টগুলো পড়ার আমার ইচ্ছা প্রতিনিয়ত থেকে যায়। তো দেখো, আজকে ঘুম থেকে লেট করে উঠেছি, আর আজকে নতুন বলে কথা না, আমি প্রতিদিন ঘুম থেকে লেট করে উঠি। আজকে উঠেছি আটটার সময়, আর এখন মানে ফ্রেশ হয়ে মোটামুটি সাড়ে আটটা বেজে গেছে। তো প্রথমে যেটা কাজ থাকে আর কি, গরম জল করা, কারণ সকালবেলা আমি গরম জল আর মধু খাই। আর এদিকে আমন্ড বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম, প্রতিদিন সকালবেলা মানুর জন্য খাওয়াই, আর আমিও কিছুটা খাই। তো ভাবলাম যে আজকে আমি একটু খাই আমন্ড বাদাম, ভালোই লাগে। কিন্তু আমার না বেশি সবথেকে ভালো লাগে কাজু বাদামটা, মানে আমন্ড বাদামটা আমার অতটা পছন্দের না, বাট কাজুটা আমার খুব ভালো লাগে। মানে কাজুটা খেতে না এটা ভীষণ একটা টেস্টি ব্যাপার, মানে পায়েসে বলো বা যে কোনো মানে কিছুতে, মানে মিষ্টি জাতীয় খাবারে মানে কাজু বাদামটা আমার খুব ভালো লাগে। তো আমন্ড বাদামটা খাচ্ছি আর ভাবছি যে এত একটা বিচ্ছিরি খাবারের স্বাদ, তাও কত প্রোটিন, খাওয়াটা কতটা জরুরি। মানে আমার মেয়ে যেহেতু শরীরটা খারাপ হয়েছিল, তারপর থেকে আমাকে অনেকেই বলেছে যে ও যেহেতু দুর্বল একটু, তো ওকে না প্রতিদিন আমন্ড খাওয়াতে, মানে আমন্ড খাওয়ালে কি মানে একটু হেলথের দিক থেকে ভালো হয় আর কি। তো ভাবলাম যে আমিও তো দুর্বল, আমি আর কোথায় বাবা চাঙ্গা আছি, তো ভাবলাম যে আমি একটু খেয়ে নিই। আর ওদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি সকালবেলায়। আর এই যে গরম জল প্রায় গরম হতে গেছে, এবার নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে না এই গ্লাসটা যেহেতু গ্লাসে করে বসিয়েছি, আমি অন্য পাত্রে বসালে হয়তো গ্লাসটা খেতে পারতাম, কিন্তু এই গ্লাসটা খেতে পারবো না, তার জন্য একটা কাঁচের গ্লাস ইউজ করলাম। আর এক চামচ হানি, যেটা আমার না খেলে মানে সকালটা কেমন একটা বেশ ম্যাজম্যাজ করে। সকালবেলা গরম জল আর হানি কিন্তু সত্যি কথা বলতে খুব মানে পছন্দের একটা জিনিস আমার। আর বেশি করে এখন যেহেতু শীতকাল, হানিটা খেলেও অনেকটা আমাদেরও মানে ইমিউনিটি পাওয়ার বেড়ে যায়, মানে ঠান্ডাটা একটু কম লাগে। হানি খেলে না একটু দেখবে শরীরটা গরম গরম থাকে, তো তার জন্য খেলাম আর কি। আর সকালবেলা ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ আমি মনে করি যে তরকারি যা রান্না করব সেটা লেট করে হোক, বাট ভাতটা আগে হোক। ভাতের মধ্যে দুটো আলু ছেড়ে দিলাম। এমার্জেন্সি যদি বাবার বা আমার বা আমার মেয়ের যদি খেতে খিদে পেয়ে যায়, তাহলে হয়তো আলু সেদ্ধ ভাতটা আমি দিয়ে দেবো ওদেরকে, বা আমি খেয়ে নেবো, তাহলে কোনো অসুবিধা হবে না। আর এই যে ফ্রিজ খুলে তো এক ঘন্টা ধরে ভাবছি যে কী রান্না করব। ফ্রিজে মাছ আছে, মাছ করার কোনো রকম ইচ্ছা নেই, মাছ খেতে ভালো লাগছে না। তো ভাবলাম যে কিছু সবজি আছে, সবজিগুলো বের করে পাঁচমিশালি সবজি আমি রান্না করি।
সকালবেলায় সবজি কাটতে বসে গেছি। ভেবেছিলাম যে মাছ করব, কিন্তু ভালো লাগছে না এখন আর। মাছ টাছ কালকেও খেয়েছি, পরপর মাছ মাংস খাওয়া যাচ্ছে বলে আজকে ভাবলাম যে ঠিক আছে তাহলে ডাল আর পাঁচমিশালি একটা ঘন্ট করি, সেটা গরম গরম খেতে ভালোই লাগবে। আর তারপরে আমার শাশুড়ি খুবই শরীর খারাপ, যদি একটু ডাল দিয়ে দুটো ভাত খাই, এর জন্য স্পেশালি করা। আর ডাল দিয়ে খেলে কী হয়, আমার মেয়েকে আমি খুব তাড়াতাড়ি খাওয়াতে পারি, এটা একটা সুযোগ সুবিধা। তো তার জন্য ভাবলাম যে ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, সকালবেলায় পাঁচমিশালি সবজি আর পাতলা করে মুসুরির ডাল রান্না করে দিই। তো এগুলোকে কেটে নিই, তারপরে রান্নাঘরে আবার যাবো। তো চলো।
যাই হোক, সবজিগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেবো পরিষ্কার করে। আর জানো তো তোমাদের সাথে আমার কিছু কথা বলার ছিল, যে তোমরা অনেকে কমেন্ট করছো না আমাকে যে দিদিভাই কেন তুমি বড় ভিডিও দিচ্ছ না, লং ভিডিও কেন তুমি আপলোড করছো না, তার অনেক কারণ আছে। আর তারপরেও না আমি কিছু মানুষকে মিস করছি, মানে আমার সাথে যাদের কথা হতো তারা না অধিকাংশ মানুষ দেখি ইউটিউব করা ছেড়ে দিয়েছে। তার পেছনে অনেক কারণ আছে। ইউটিউব প্ল্যাটফর্মটা এমনই একটা জায়গা যেখানে প্রচুর খাটনি করতে হয়, প্রচুর। হ্যাঁ, যারা অন্যরকম ব্যাপার, যারা নোংরামি করে ভিডিও করছে তাদের হয়তো খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাচ্ছে তাদের ভিডিও। মানে এটা তোমাদের সাথে শেয়ার করছি এই কারণেই যে রিসেন্টলি আমি একটা চ্যানেল দেখলাম, সেই চ্যানেলটা খুবই নতুন, মানে হার্ডলি হয়তো দু তিন মাস বয়স হয়তো চ্যানেলটার, কিন্তু চ্যানেলটার প্রচুর ভিউজ। কারণ কি, চ্যানেলটার মধ্যে আমি ভেতরে ঢুকলাম যে হঠাৎ করে একটা ভিডিও আমার চোখের সামনে চলে আসলো। তো থাম্বনেল তো সেই রকমের থাম্বনেল দেয়া ছিল, তো সত্যি কথা বলতে আর পাঁচটা মানুষের মতন আমিও সেই থাম্বনেল দেখেই আপলোড করলাম। বিশ্বাস করো নোংরামি ছাড়া কিছুই নেই ওই ভিডিওটার মধ্যে, কিন্তু ওই ভিডিওটা তিন দিন আগে আপলোড হয়েছে, তিন দিনের মধ্যে দু লাখ ভিউজ ছাড়িয়েছে। তো তোমরা ভাবো যে একটা ভিডিও আমরা কত কষ্ট করে তৈরি করি, ঘরোয়াভাবেই আমরা তৈরি করি, আমরা daily vlog করি, তো সেইখানে ভিউজ আসে না, কিন্তু যেসব মানে মেয়ে ছেলেরা নোংরামি করছে তাদের ভিডিওতে প্রচুর ভিউজ আসে। আমি মানে কি বলবো, এই কারণেই হয়তো অধিকাংশ ক্রিয়েটার্সরা মানে যারা যারা কষ্ট করে একটু একটু করে একটা জায়গা তৈরি করে করছিল বা করছে, তারা সবাই বেরিয়ে যাচ্ছে। সেখান থেকে না আমিও প্রচুর ডিমোটিভেট হয়ে যাচ্ছি যে না তাহলে মানে যারা ওই নোংরামিগুলো করছে তারা এত কিছু মানে কি বলবো এত ভিউজ আনছে, এত সাবস্ক্রাইবার গেইন করছে, তাহলে আমরা এত খাটাখাটনি করে ভিডিও এডিটিং, সারাদিনের কাজকর্ম সেগুলো শ্যুট করে, হ্যাঁ তারপরে গিয়ে আমরা ভিডিও একটা আপলোড করতে পারি, কিন্তু তারপরে সেরকম ভিউজ আসে না। তো সেই দেখে তো আমরা স্বাভাবিক মানে আমাদের তো ডিমোটিভেট, আমার আমি কেন অনেকেই ডিমোটিভেট হয়ে যায়। তো সেখান থেকেই কি বলবো মানে ভিডিও করার এনার্জিটা সত্যি কথা বলতে একদমই চলে গেছে। কিন্তু মানে আমি তোমাদের, তোমরা ভেবো না যে তোমাদেরকে আমি ডিমোটিভেট করার চেষ্টা করছি, একদমই না।
সৎ পথেও সব সৎ কাজেও কিন্তু তাদেরও কিন্তু ভিউজ আছে। কিন্তু হ্যাঁ, নেগেটিভ মানুষজনদেরকে একটু মানুষ আজকালকার মানে তাদেরকেই বেশি পছন্দ করছে। কিন্তু আমি বলবো না, সৎ পথে থেকো। মানে আমি পারবো না, মানে বেহুশে কোনো কাজ করতে আমি পারবো না, বা নেগেটিভ জিনিস আমি দেখাতে পারবো না, নেগেটিভ কথাবার্তা আমি বলতে পারবো না, তাতে আমার চ্যানেলে ভিউজ হোক বা না হোক। সত্যি কথা বলতে আমার কাছে অতটাও ইম্পর্টেন্স না। হ্যাঁ, কষ্ট করে একটা জায়গা তৈরি করেছি, এটা আমার কাছে একটা বিশাল বড় ব্যাপার। তিন বছর কষ্ট করেছি এই জায়গাটার জন্য। তারপর যখন দেখি যে না কিছু হচ্ছে না, তখন স্বাভাবিক কষ্টটা হয়। কিন্তু কিছু হওয়ার জন্য, কিছু টাকার জন্য সত্যি কথা বলতে আমরা পারবো না, মানে আমার মতন হাউসওয়াইফরা কখনোই পারবে না। আর জানি না কারা এসব করে, মানে তাদের ফ্যামিলিতে কেউ আছে কি না আদৌ, সেটা নিয়েও আমার সন্দেহ হয়। তারা কি সুন্দরভাবে সব কিছু মানে পারে আর কি, মানে মুখ দেখাতেও পারে। আমি সত্যি বলছি এই কথাগুলো, যাদের খারাপ লাগবে প্লিজ আমাকে কিছু মনে করো না। তার কারণ ওই রকম কাজকর্ম করে আমার মনে হয় না যে রাস্তায় আর ওঠা যায়। যেহেতু একটা ফ্যামিলি রেপুটেশন থাকে, নিজের একটা মানে একটা মানে কি বলবো, নিজেরও তো একটা রেপুটেশন থাকে না, সেখানে কি করে মানুষজন ওইসব কাজ করে আবার রাস্তায় ওঠে আমি বুঝি না। তাদের চ্যানেলও ভিউজ, আবার তাদের জন্য সেলফি তোলার জন্য, মানে তাদের সাথে সেলফি তোলার জন্যও দেখি অনেকে অনেক রকম কিছু করে। আর মানে মানে সব এখন কথাটা হলো কি, মানে আমি ভালো কাজ করি বা খারাপ কাজ করি, আমাকে মোটামুটি ভাইরাল হতে হবে। তো ওই ভাইরালের নেশায় কত মানুষ কত নিচে যে নেমে যাচ্ছে, সিরিয়াসলি মানে ভাবতেও খারাপ লাগে। আমার চেনা জানা অনেক ক্রিয়েটার্সরাই ইউটিউব থেকে বেরিয়ে গেছে শুধুমাত্র মানে এই কারণেই যে আমরা কষ্টের ফলটা আমরা পাচ্ছি না, আমাদের কষ্টের দামটা কেউ দিচ্ছে না। এখান থেকেও daily vlog করেও যে অনেকে অনেক কিছু শিখতে পারে, মানে সংসারের কাজ বলো, আরও অনেক কিছু যে শেখা যায়, মানে যারা daily vlog দেখে সবার, সেটা সবাই জানবে। কিন্তু মানে কি বলবো, এখন তো এইসবের চাহিদাটা একটু কম, এখন নেগেটিভ ভিডিও একটা চাহিদাটা এখন প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো সেখানে আমারও কিছু বলার নেই, অনেকেই বেরিয়ে যাচ্ছে। হয়তো তোমরা দেখবে যে কখনো আমিও বেরিয়ে গেছি এই ইউটিউব থেকে, কারণ পারবো না তো ওইসব কিছু করতে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম বন্ধুরা। যদি কখনো আমার কোনো কথা তোমাদের খারাপ লেগে থাকে তাহলে প্লিজ ছোটো বোনটি হিসেবে আমাকে ক্ষমা করে দিও। কিন্তু এই কথাগুলো না বলেও না আমি পারছিলাম না, মানে রিসেন্টলি এত বাজে বাজে এত বাজে বাজে ক্রিয়েটার্সরা তৈরি হয়ে গেছে, যাদের নেগেটিভ জিনিসপত্র দেখিয়ে <laughs> মানে ভাইরাল হচ্ছে, সেখানে তো আর কিছু বলার নেই। তো যাই হোক, আমরা সৎ পথে ছিলাম, সৎ পথে থাকবো, ভালোভাবে ভিডিও করার চেষ্টা করবো, ব্যাস এইটুকুই। তো যাই হোক, সংসারে তোমাদের কথার সাথে কথা বলতে বলতে সংসারে অনেক কাজই হয়ে গেল, রান্না বান্না, মেয়েকে খাওয়ানো দাওয়ানো সব কিছু হয়ে গেল। তো এখন আমি স্নান করে নেবো।
এখন বাজে দুপুর তিনটে। স্নান করে আসার পরে ভাবছি যে এখন একটু পাটিসাপটা পিঠে করবো, কারণ মেয়ে দুদিন দুধ খায়নি, সেই দুধটা বেঁচে গেছে, ফ্রিজে আছে। তো সেই দাঁত সেই দুধটা ভালো করে ফুটিয়েছি, পুরো মানে এক কেজি দুধ পুরো পাঁচশো করেছি। এখন পাটিসাপটা করবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর শীতকালে, শীতকাল তো পড়েই গেছে, আর শীতকালে পিঠে বাটা খুব ভালো লাগে আর কি, মানে যেটুকু করি সেটুকু আমি করি এই বাড়িতে। পাটিসাপটার পিঠেটা আমার শ্বশুরমশাই খুব পছন্দ, তার জন্য আজকে করছি স্পেশালি। আর আমার হাজব্যান্ডের পছন্দ হলো তেলের পিঠে, তো আজকে এটা করবো না, কারণ মা আগের দিন নাড়ু করেছিল, তো কিছু যে নারকলের যে ছেটা থাকে সেটা বেশি বেঁচে গেছিলো, তো ভাবলাম যে ওটা দিয়ে আজকে একটু পাটিসাপটা পিঠেটা করে নিই। শীতকাল, পিঠে খেতে কার না ভালো লাগে। তো চলো তোমরা দেখতে থাকো।
এই পাটিসাপটার পিঠে মানে শীতকাল আসলে না সবসময় মনে পড়ে যে কখন পিঠে খাবো। আমার সবথেকে পছন্দের হলো তেলের পিঠে, আমার হাজব্যান্ডেরও তেলের পিঠে খুবই পছন্দ। কিন্তু পাটিসাপটাটা মানে কেন করছি এটা যেহেতু বললাম যে কালকে মা নাড়ু করেছিল, তো নাড়ু যে এটা থাকে আর না, মানে যেটা দিয়ে আসলে নাড়ুটা হয় সে সেটা বেশি ছিল, তো তার জন্য ভাবলাম যে যেমন বেশি আছে তাহলে আমি একটুখানি পাটিসাপটা করে নিই। আর যেহেতু এটা ফ্রিজে ছিল তো একটু কড়াইতে নামিয়ে একটু গরম করে নিলাম। আর ফ্রিজে রাখলে না একটু জমে যায়, যেহেতু এটা গুড় দিয়ে করা ছিল তো তার জন্য একটু জমে গেছিলো। এই পিঠের কথা ভাবলেই সত্যি কথা বলতে আগে মায়ের কথা মনে পড়ে। মায়েরা না, প্রত্যেকের মায়েরাই, মানে শুধু আমার মায়ের কথা বলবো না, মায়েরাই না মানে মায়েদের হাতে পিঠে খাওয়ার একটা কিন্তু বিশাল একটা মজাই আলাদা। মায়েরা খুব ভালো পারে, আমি তা কিঞ্চিত পরিমাণেও পারি না, কিন্তু যেটুকু পারি আর কি, মানে মা থাকে না তো সব সময় কাছে, মায়ের কাছে আমি থাকতে পারি না, তো যখন খেতে ইচ্ছা করে তো যেটুকু শেখার মতো, না শিখলে নয়, সেটুকু শিখে নিয়েছি আর কি করার জন্য আর খাওয়ার জন্য। যেহেতু আমার এটা বললাম আমার শ্বশুরমশাই খেতে খুব ভালোবাসে পাটিসাপটা পিঠেটা, তো ওনার জন্য মেনলি করা আর কি, কারণ উনি খেতে ভালোবাসে। আমার হাজব্যান্ড তেলে পিঠে খেতে ভালোবাসে, আমি তেলে পিঠে খেতে ভালোবাসি, আর আমার বাবা মানে শ্বশুরমশাই উনি হলো পাটিসাপটা পিঠেটা খেতে উনি খুব ভালোবাসে, তো মেনলি ওনার জন্যই করা। পাটিসাপটা পিঠেটা করার সময় মানে যখন আমি গুলিয়ে ফেলেছি তখন আমার মনে হয়েছিল যে আর একটু দুধ লাগতো, মানে আর একটু পাতলা করলে ভালো হতো, একটু বেশি ঘন হয়ে গেছে, তার জন্য একটু তুলতে আমার ভীষণ অসুবিধা হচ্ছিলো। তা যাই হোক কষ্ট মষ্ট করে তুলেছি, মানে তুলে নিয়েছিলাম সবকটাই আর কি। কিন্তু যেহেতু আজকে প্রথম দিন, তো মানে এই বছরের প্রথম দিন, তো আজকে একটু ভুল হয়েছে, তো সামনের দিন আশা করছি সব ঠিকঠাক করে নেবো। একদিনে বছরের প্রথম দিনটা তো একটু ভুল হবেই। যাই হোক প্রতি বছরই এরকম আমার সাথে হয়, প্রথম দিনের নাড়ু বলো বা প্রথম দিনের কোনো পিঠে বলো ভালো হয় না বছরের জিনিস, তো সেকেন্ড দিন বা থার্ড দিনে এগুলো ভালো হয়। তো আজকের যা আজকেরটা অ্যাডজাস্ট করে নিলাম আর কি। তো দেখো আমার পুরো পাটিসাপটা রেডি হয়ে গেছে, বেশি করিনি, এই কটাই করেছি।
পাটিসাপটা করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন এখন বাজে চারটে, তিনটে থেকে পুরো পাক্কা এক ঘন্টা লাগলো আমার আর কি। ওইদিকে রয়েছে, এখন ভাবছি যে একটুখানি বেঁচে গেছে আর কি, মানে যেহেতু তেলে পিঠে করে দেবো ওর জন্য, মানে আমার হাজব্যান্ডের জন্য। তো আজকে ব্লগটা অনেকটা লং হয়ে গেছে, একটু সবাই কষ্ট করে দেখে নিও। তো আজকে আমার পিঠে বানানোটা কেমন হয়েছে সেটা আমাকে জানিও, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানিও। আজকের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।